হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে চলে আসলাম আরেকটি ইন্টারেস্টিং টপিক নিয়ে। তো আপনারা অনেকেই জানেন না এআই কি, ChatGPT কি। তো যারা এআই এবং ChatGPT সম্পর্কে ভালো ধারণা জানেন তারা চাইলে এই ভিডিওটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো অনেকেই ভাবতেছেন অল্প টাকায় একটা ব্যবসা শুরু করব, অল্প টাকায় কোনো একটা কিছু শুরু করব, তো অথবা ইংরেজি শিখব, কম্পিউটার শিখব, অথবা অনেকেই আছেন আমি গ্রাফিক গ্রাফিক্স ডিজাইনার হতে চাই, একজন ভালো একজন ভালো ওয়েব ডেভেলপার হতে চাই, একজন ভালো কম্পিউটার নিয়ে গড়ে উঠতে চাই, অথবা একজন ভালো একটু বিজনেসম্যান হতে চাই, অথবা আমি আউটসাইড কান্ট্রিতে মুভ করতে চাই, ইউরোপে যেতে চাই, অথবা অনেক কাজ আপনি যেইগুলো বুঝেন না, বুঝতেছেন না কিভাবে করব, কেমনে করব, কার থেকে করব, আপনার কোনো কিছু নিয়ে টেনশন করতে হবে না। আপনি যদি ChatGPT সাথে হেল্প নেন, ChatGPT বুঝেন। তো আজকে আপনি আপনাদেরকে সুন্দর করে গুছিয়ে বলি এবং সরাসরি দেখিয়ে দেব সফটওয়্যারে গিয়ে কিভাবে আপনি ChatGPT সাহায্য নেবেন। আগে আমি কিছু আপনাদেরকে ধারণা দিই ChatGPT মূলত কাজ কি। আপনি সকাল থেকে ঘুমানোর আগ পর্যন্ত সকল কাজ আপনাকে ChatGPT সুন্দর করে গুছিয়ে গুছিয়ে দিবে। যেমন আপনি ইংরেজি শিখতে চান, তো আপনি কিভাবে শিখবেন, কার থেকে শিখবেন, কোথায় গিয়ে শিখবেন কিছু বুঝতেছেন না। আপনি সরাসরি গিয়ে ChatGPT বলেন আমি ইংরেজি শিখতে চাই, আমার কি করা উচিত, আপনাকে ChatGPT ধাপে ধাপে সব কিছু দিয়ে দেবে। এবং আপনি যদি কথা বলতেও চান, আপনার একজন পার্টনার প্রয়োজন স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করার জন্য, তো আপনাকে একজন পার্টনারও দিয়ে দিবে। তারা তারা আপনার সাথে সরাসরি ইংলিশে কথা বলবে। আপনি যদি বাংলায় বলতে বলেন তারা বাংলায় বলবে, ইংলিশে বলতে বললে ইংলিশে বলবে। আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ শিখতে চান আপনাকে ChatGPT help করে দিবে। এবং অনেকেই আছেন একটা অল্প টাকায় বিজনেস শুরু করতে চান, পাঁচ হাজার টাকা দিয়ে টাকা ছাড়া বিজনেস করতে চান, স্টুডেন্ট লাইফে কোনো একটা কিছু করতে চান, শুরু করতে চান, আপনি ChatGPT কাছে যান, আপনাকে ChatGPT সুন্দর করে কিভাবে টাকা ছাড়া বিজনেস করতে চান সেই প্ল্যান দেখিয়ে দেবে। এবং কিভাবে টাকা ছাড়া বিজনেস করা যায়, অন্যের পণ্য সেল করে আপনি কমিশন খাবেন, কিভাবে কেমনে কী করবেন সব কিছু গাইডলাইন দিয়ে দিবে। তো এবং অনেকে আছে কি পড়াশোনা করতে চায়, একটা ইউনিভার্সিটি সম্পর্কে ভালো জানতে চায়, ওই ইউনিভার্সিটির সম্পর্কে ভালো আইডিয়া নেই, আপনি ChatGPT কাছে যান, আপনাকে সুন্দর উত্তর দিয়ে দেবে। অথবা অনেকেই আছেন কি একটা কোনো কিছু বুঝতেছেন না, কেমনে কি করব, আপনি ওই প্রশ্নটা বলেন, ChatGPT আপনাকে ধারণা দিয়ে দিবে সব কিছুর। আপনি একটু উত্তর পাচ্তেছেন না, বাংলাদেশের সবচেয়ে বড় সেলিব্রিটি কি, পৃথিবীর সবচেয়ে বড় সেলিব্রিটি কি, সবচেয়ে বিখ্যাত বিখ্যাত মানুষকে, কয়জন বৈজ্ঞানিক আছে, ইউরোপে কয়টা কান্ট্রি আছে, এশিয়া মহাদেশে কয়টা কান্ট্রি আছে, কয়টা ল্যাঙ্গুয়েজ আছে। আপনি মনে করেন আইএলটিএস করবেন অথবা অন্য কোনো ভাষা শিখবেন, যে কোনো ভাষা আপনার যে কোনো কাজ সম্পূর্ণ আইডিয়া দিয়ে দিবে এই ChatGPT। আমরা চলুন তাহলে কেমনে ব্যবহার করব দেখে নিই ChatGPT।
দেখতেই পাচ্ছেন এখন আমি হোম স্ক্রিনে চলে আসছি। এখন আমি প্লে স্টোরে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে ChatGPT install করবেন। তো প্লে স্টোরে ঢুকে সার্চ করবেন C H A T ChatGPT, ChatGPT search করলে আপনারা ChatGPT আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্তেছেন আমার এখানে ChatGPT চলে আসছে। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেন করতে পারবো, আপনারাই ইনস্টল করে নেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনি লেখার একটা অপশন উঠছে, আপনি এখানে যা কিছু লিখবেন আপনাকে তার উত্তর দিয়ে দিবে। ডান পাশে আরেকটা ভলিউম আছে, ওটাতে আপনি যা কিছু বলবেন তার উত্তর দিয়ে দেবে। তো চলুন আমি কিছু লিখি। তো আমি মনে করেন আমি ব্যবসা করতে চাই, আমি কিভাবে অল্প টাকায় ব্যবসা করব অথবা শূন্য টাকায় ব্যবসা করব, আমি সেটা জিজ্ঞেস করি ChatGPT আমাকে কি বলে দেখি। তো আমি লিখতেছি কিভাবে অল্প টাকায় ব্যবসা শুরু করব অথবা অল্প টাকায় ব্যবসা শুরু করা যায়। তো বিশেষ করে স্টুডেন্টদের জন্য এই সফটওয়্যারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। পড়াশোনা রিলেটেড আপনি যে কোনো প্রশ্ন ChatGPT করলে বইয়ের থেকে হোক বইয়ের বাহির থেকে হোক আপনাকে সরাসরি উত্তর দিয়ে দিবে। আপনি প্রশ্ন যদি ছবি তুলেও দেন আপনাকে সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে। আপনি একটা প্রশ্ন ছবি তুলে যদি ChatGPT-র কাছে দেন তাহলে ওই প্রশ্নের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে। তো আমি সার্চ করছি, আমাকে এখানে অনেকগুলো অপশন দিছে। দেখেন প্রথম ধাপ দিছে পরিকল্পনা ও লক্ষ্য লক্ষ্য ঠিক করুন, অর্থাৎ আপনি কী পণ্য নিয়ে ব্যবসা শুরু করবেন, কিভাবে শুরু করবেন। দ্বিতীয় ধাপ বাজার গবেষণা করুন, অর্থাৎ আপনার বাজারে পণ্যটা কীরকম আছে। তৃতীয় ধাপ ব্যবসার জন্য উপযুক্ত আইডিয়া বের করুন। তো আপনাকে এইভাবে আপনার ধাপে ধাপে আপনি কী করবেন, কোথা থেকে পণ্য কিনবেন, কার থেকে পণ্য কিনবেন, কিভাবে ব্যবসা শুরু করবেন, কোন পণ্য নিয়ে ব্যবসা শুরু করলে ভালো হবে, আপনার সকল আইডিয়া দিয়ে দিবে। এবং আপনাকে নিচে ওরা বলবে আমাদের প্ল্যানটাকে আপনার ভালো লাগছে, ভালো না লাগলে আপনি একটা বলুন, আমরা ওভাবে আপনাকে করে দেব। তো সেভাবে আপনাদের করে দিবে। এখানে আপনাদের দেখবেন অনেক অনেক সুন্দর সুন্দর প্ল্যান দিয়ে দিবে। আপনি ইংলিশ পারতেছেন না, কোনো একটা কিছু বুঝতেছেন না, এখানে সার্চ করুন, একটা শব্দ ট্রান্সলেট করতে হচ্ছে, এখানে দেন আপনাকে ট্রান্সলেটর অ্যাপ ডাউনলোড করতে হবে না, গুগলে যাইতে হবে না, এখানে দেন আপনাকে উত্তর দিয়ে দিবে, সব কিছুর উত্তর দিয়ে দিবে। তো অথবা আপনি এখানে ছবি এডিট করতে চাচ্ছেন, এখানে ফটো অপশন আছে, ফটোতে ঢুকে ছবিটা দিয়ে দিবেন, দেওয়ার ফলে বলবেন আমাকে এই ছবিটা এডিট করে দিন, তাহলে ওরা আপনাকে সুন্দর করে ছবিটা এডিট করে দিবে। আপনি যদি বলেন ব্যাকগ্রাউন্ড কালো করে দিন, তাহলে ব্যাকগ্রাউন্ড কালো করে দিবে। যদি বলেন ব্যাকগ্রাউন্ড সাদা করে দিন, তাহলে ব্যাকগ্রাউন্ড সাদা করে দিবে। আপনি যা কিছু বলেন না কেন ওরা সুন্দর করে এডিট করে দিবে। আপনি শুধু সঠিক তথ্যটা ওদের দিবেন। আপনি সঠিক প্রশ্ন করলে সঠিক উত্তর দিবে, আজে বাজে প্রশ্ন করলে আজে বাজে উত্তরও দিবে।
তো আশা করি বুঝতে পারছেন আপনার। এখন আমি একটা ছবি এখানে আপলোড করছি এডিট করে দেওয়ার জন্য। ওরা আমার থেকে জিজ্ঞেস করতেছে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চান, মানে আমি কীরকম এডিট করতে চাই ওটা জিজ্ঞেস করতেছি। আমি কি কালার পরিবর্তন করতে চাই, ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চাই, কী পরিবর্তন করতে চাই, ওটা যদি আমি লিখে দিই তাহলে আমাকে ওরা উত্তর দিয়ে দিবে। তো আপনাদের যে কোনো প্রশ্ন এখানে করতে পারেন। দেখেন আমি ওদের বলছি আমি ইংরেজি শিখতে চাই, তো ওরা আমাকে কি সুন্দর একটি গাইডলাইন দিয়ে দিল। প্রথমে ধাপে ধাপে ইংরেজি শেখার পরিকল্পনা করা, বেসিক প্রোগ্রাম ও শব্দভাণ্ডার ভোকাবুলারি শেখা, কতগুলো টিপস দিয়ে দিল। দেখেন, শোনা অত অর্থাৎ ইংরেজি শুনে শুনে প্র্যাকটিস করা এবং কিভাবে প্র্যাকটিস করব, কার থেকে প্র্যাকটিস করব, এখানে কিছু ইউটিউব চ্যানেলের নামও দিয়ে দিছে ওরা সুন্দর সুন্দর। তো ওই ইউটিউব চ্যানেলগুলোর লিঙ্কও দিয়ে দিছে। তো ওই ইউটিউব চ্যানেলগুলো গুলোতে ঢুকে ভালোভাবে ইংলিশ শিখতে পারবেন আপনারা এবং ChatGPT থেকেও আপনারা শিখতে পারবেন, চাইলে ইংলিশে কথা বলতে পারবেন। তো দেখুন আমি কিভাবে ইংরেজিতে কথা বলতেছি ChatGPT-র সাথে।
তো যারা ভয়েস দিয়ে কথা বলতে চান তারা লেখার একদম বাম পাশে একটা ভয়েস অপশন আছে, ওটাতে ক্লিক করলে আপনাদের ভয়েসে নিয়ে যাবে। তো আপনারা এখানে ভয়েসে চাইলে যে কোনো প্রশ্ন করতে পারবেন, সেখানে একজন মানুষ আসবে, তার সাথে কথা বলতে পারবেন। তো আমিও আসলে কথা বলছি, স্ক্রিন রেকর্ডে কথাগুলো আসে নাই, সেজন্য এখানে কিছু শোনা যাচ্ছে না।
এতক্ষণ তো দেখাইলাম আপনারা কিভাবে ChatGPT-র সাথে হেল্প নেবেন। তো এখন আমি বলবো আপনাদের যে কোনো প্রশ্ন থাকুক না কেন, আর আমাকে করতে হবে না, ইউটিউবে করতে হবে না, গুগলকে করতে হবে না, ক্রোম ব্রাউজারে গিয়ে টানাটানি করতে হবে না, ইউটিউবে গিয়ে ফেক ভিডিও দেখতে হবে না, আপনি সরাসরি ChatGPT-কে ব্যবহার করে আপনার সকল কাজ করতে পারবেন। তো আরও কিছু যদি ChatGPT সম্পর্কে জানার থাকে অথবা এআই সম্পর্কে জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করুন, আমি ইনশাল্লাহ আপনাদের সকল কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের পর্যন্ত এটুকুই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।